আরে দুলা ভাই, কেমন আছেন? ভালো আছি, তো তুমি কেমন আছো? দুলা ভাই ভালো আছি। দুলা ভাই চা খাওয়াবেন না? ও তুমিও চা খাবা? আচ্ছা ঠিক আছে, বেশি কিছু তো চাও নাই, চাই তো খাবা। দোকানদার চাচা, আপনি এক কাপ চা দুইটা গ্লাসে দেন তো। দুলা ভাই, আপনি কি শুধু ওরেই চা খাওয়াবেন, আমাদের খাওয়াবেন না? ও তুমিও চা খাবা? চাচা এক কাপ চা রে 3 কাপে দেন। জুতাগুলো ছিঁড়ে গেছে, দেখি সেলাই করি কত দূর পারি। দেখো তো বউ কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে বলো।
খুব সুন্দর হয়েছে, একেবারে নতুনের মতো মনে হচ্ছে। এখনই বাজার থেকে কিনে নিয়ে এসেছো।
আমার কোন কাজটা তোমার ভালো লাগে?
কোনো কাজেই না, এখন যাও বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবা।
কি কিনবো? হ্যাঁ,
মাছ।
মাছ? খবরদার এই কথা বলবা না। তুমি জানো না মাছের মধ্যে এখন ফরমালিন দেয়? ওই কয়েক বছরের মাছ এখন দেখবা নতুন ফকফকা মনে হয়, এখনই ধরে নিয়ে আসলো। এসব মাছ খাওয়া আর বিষ খাওয়া একই কথা। তুমি কি বিষ খাইতে চাও?
বিষ খাওয়ার সুযোগ পেলাম কই? তুমি তো এক বছর থেকে মাছই খাওয়াও না। তুমি আর এসব আমাকে বুঝাইও না। গ্রামের দেশে এগুলা ফরমালিন টরমালিন দেয় না, এগুলো বিষ টিস মেশায় না। গ্রামে সবসময় তাজা মাছ পাওয়া যায়।
তাজা মাছ?
হ্যাঁ, তাজা মাছ। তাজা মাছ দেখা মাছ কিনে নিয়ে আসবা।
তাজা মাছের তো অনেক দাম।
এই জন্য তো মানুষ বলে কিপটা।
কিপটা কইলা না? কিপটা না, বলো সঞ্চয়ী।
হ, খাস বাংলায় কথা বললে তোমার গায়ে লাগে তাই না? ভালো দেখা বাজার থেকে টাটকা মাছ নিয়ে আসবা, না হলে কিন্তু তোমার খবর আছে।
কি হইল?
ব্যথাটা।
বুকের ব্যথা? আমি যে তোমার জন্য সারা গ্রাম ঘুইরা ঘুইরা লতা পাতা নিয়ে আসি, আবার ওগুলো রস করি, এত যে বলি ওগুলো খাবা, খাও না কেন?
খাই তো, ওগুলা খাইয়ে আমার হবে না।
হবে না কেন? লতা পাতার মধ্যে অনেক গুণ আছে, এগুলো তো বিশ্বাস করবা না। আমি কত বই পড়ে এগুলো বানাই তুমি জানো? বই পড়ে যাও, দেখবা তখন বিশ্বাস করবা। এগুলো ভালো মতো খেয়ে দেখো, সেরে যাবে।
সেরে যাবে তো? সেরে যায় না কেন?
আচ্ছা বাদ দাও, যাও বড়শিটা নিয়ে আসো।
বড়শি নিয়ে কি করবা?
আহা, তুমি তো কিছুই বোঝো না। মাছ ধরবো পুকুরে, আটা গুইলা থুতু দিয়া বড়শিটা যখন পুকুরে ফেলবো তখন দেখবো কত মাছ ওঠে।
মাছ মারবা মানে? পুকুর পাইবা কই? তোমার কি কোনো পুকুর আছে নাকি জমি আছে?
আহা, আমার নেই তো কি হয়েছে, মানুষের তো আছে। হ্যাঁ,
মানুষের পুকুরে তোমাকে মাছ মারতে দিবে? তোমাকে তো ধরে পিটাবে।
এটা দারুণ কথা বলছো তুমি। গ্রামের মানুষ তো এখন আগের মতো সহজ সরল নেই, সব কেমন জানি ক্রিমিনাল হয়ে গেছে।
আচ্ছা যাও, মাছ নিয়ে আসবে কিন্তু।
আচ্ছা তাহলে বাজারে গেলাম। বউ, দেখো মাছ নিয়ে এসেছি, ভালো করে রান্না করো তো দেখি।
এইটুকু মাছ রান্না করলে কতটুকু হবে শুনি?
আহা, এমন করে বইলো না তো, দেখি এখন কতগুলো হয়। তুমি ভাজো দেখি, ভাজো তো।
তোমাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা।
আহা বউ, প্যান প্যান করিও না তো, ভাজো, আমি তো আছি।
যাও, খাবার সময় আবার আইসো তাড়াতাড়ি।
আচ্ছা
এই নাও, খেতে বসো।
দাও, খেতে দাও। বউ, ও বউ, আমার মাছ কই?
মরণ, চোখে দেখে না। এই তো এগুলা মাছ।
কি বলো, কতগুলো মাছ নিয়ে আসলাম, চলে গেল কই? এই কয়টা মাছ কেন?
ভালো করে দেখো, যতটুকু মাছ নিয়ে এসেছো ভাজার পর আর কতটুকু হবে শুনি?
কতটুকু হবে মানে? আমি তো অনেক মাছ নিয়ে এসেছি।
আরে তোমার অনেকগুলো মানেই তো অতটুকুই।
আহা, এগুলো কথা বলিও না তো।
আমি অত কিছু জানি না বাপু, মাছ ভাজার পর অতটুকু হয়েছে, খেয়ে নাও।
আচ্ছা দাও।
ঈশ্বর কেন যে আমায় এমন কিপ্টের ঘরে পাঠিয়ে দিয়েছে বুঝি না।
আহা গিন্নি, কিপটা বলো কেন, বলো সঞ্চয়।
মরণ, তোমার এই সঞ্চয় আমার দরকার নেই। আমার জীবনটা ঝালাপাড়া করে দিল, খেয়েও শান্তি নেই, পড়েও শান্তি নেই। কি দেখেছে আমার বাবা মা তোমাকে দিয়েছিল সেটাই বুঝতে পারতেছি না।
আহা, তুমি তো ভালোই আছো, আর কত ভালো থাকতে চাও বলো তো?
এমন ভালোর আমার দরকার নেই।
আহা, খাওয়ার সময় এত কথা বলিও না তো, খাও, মন দিয়ে খাও।
আসলো দরদ, খাও তুমি, আমি আর না খাই।
কেন খাবা না?
তোমার খাওয়ার পর বাঁচলে না আমি খাবো?
আহা, তুমি চিন্তা করো কেন? এই নাও দুইটা পুঁটি মাছ, নাও এগুলো খাইও।
দরকার নেই এসব ভালোবাসার। দুইটা পুঁটি মাছ খেলে কি আমার প্রাণ জোড়াবে?
তোমার ভালোর জন্যই বলতেছি, দুইটা পুঁটি মাছ খেলেও গুনে দেবে। তোমার না বুকে ব্যথা, ওই জন্য তো বেশি খাওয়া যাবে না।
হয়েছে হয়েছে, অনেক চিন্তা করেছো তুমি, আর আমার জন্য চিন্তা করা লাগবে না। সব আমার ভাগ্যের দোষ, পোড়া কপাল আমার।
আহা বউ, এমন দুঃখজনক কথা বলিও না তো, খেয়ে নাও।
ভাই, ছাতা মাথায় না দিয়ে ছাতা ভাঁজ করে নিয়ে হাঁটতেছেন কেন? ছাতা মাথায় দেন। এসব কি বলো তুমি? বৃষ্টি নাই বাদল নাই, ছাতা মাথায় দেবো কেন? রোদে পুড়ে ছাতাটা আমার নষ্ট হয়ে যাবে না? আবার জুতাটাও দেখি বগলে, পায়ে না দিয়ে হাঁটতেছেন কেন? সামনে চেয়ে দেখেন পরিষ্কার ঝকঝকে রাস্তা। এই রাস্তায় খালি পায়ে হাঁটলেও কাটা ফোটার কোনো চান্স নেই। আর আজাইরা জুতা পায়ে দিয়ে জুতা ক্ষয় করার কোনো দরকার আছে? জুতার জন্য যদি এতই মায়া তাহলে হাঁটতেন না, একটা রিক্সা নিয়ে যাইতেন। হ্যাঁ, তোমার কি মাথা খারাপ? জুতার দাম 100 টাকা, রিক্সা ভাড়া 10 টাকা। এরকম কয়েকবার যাতায়াত করলে এরকম জুতা আরো এক জোড়া কেনা যাবে। বুঝছি ভাই, মানুষ আপনারে এমনি এমনি কিপটা বলে না। দেখো, আমি কিপটা না, আমি সঞ্চয়ী। এখন তাড়াতাড়ি চলো দেখিনি। ও ঝুলু ভাই, এত দূর হাঁটতে হাঁটতে তো আমার পায়ে ব্যথা উঠে গেছে। গ্রাম তো এখন অনেক দূরে। এত করে যখন বলতেছো, আচ্ছা চলো কোনো একটা গাছের ছায়া দেখে বসে পড়ি। কিছুক্ষণ বসে থাকার পরে আবার হাঁটবো। এখন আপনি পারেনও ভাই, চলেন।
আচ্ছা বুঝলাম না, আপনি সারা রাস্তায় জুতা পরলেন না, ছাতা মাথায় দিলেন না, এখন গাছের নিচে যখন বসবেন তখন ছাতা মাথায় দিচ্ছেন, আবার জুতাও পরতেছেন। আহা, এটাই তো চমক, বোঝে না। সারা রাস্তা তো পরিষ্কার ছিল, গাছের নিচে তো ময়লা, ময়লা দিয়ে আবার পায়ে কাটা ফুটে যদি। এখানে গাছের ছায়া আছে তো, এখানে ছাতা মাথায় দিচ্ছেন যে? তোমার কি মাথায় বুদ্ধি শুদ্ধি কম নাই? গাছের নিচে তো ছোট ছোট ডাল যদি ভেঙে পড়ে তখন হাসপাতালে থাকতে হবে, আবার পাখি যদি হাইগা দেয় তখন আমার জামাটা নষ্ট হয়ে যাবে না? আহা ঝুলু ভাই, আপনি যে কিভাবে তৈরি তা তো বোঝা মুশকিল। কম কথা বলো, চলো বাসায় যাই। জীবনে অনেক কিপটা দেখছি, এমন কিপটা কোনোদিনও দেখিনি।
বউ, সারা বাড়ি খুঁজে আমার প্যান্টটা পাইলাম না। আমার প্যান্টটা কই?
তোমার আবার কিসের প্যান্ট?
কেন, তোমারে লগে লগে না গত বছর কিনলাম।
ও, ওই প্যান্ট? ওটা তো আমি বিক্রি করে দিয়েছি, পুরাতন হয়ে গেছে বলে হাংরিওয়ালারে দিয়েছি, দিয়ে একটা পাতিল কিনেছি।
বাহ বাবা বাবা বাবা, খুব ভালো করছো। তো কি পাতিল কিনলা, সেই পাতিলটা দাও, এখন ওইটা পরে আমি বাজারে যাই।
আচ্ছা, আমি তো বুঝতেছি না, কতদিনের একটা পুরাতন প্যান্ট, সেটা নিয়ে তুমি পরে আসো।
আচ্ছা তুমি কও দেখিনি, জীবনে কোনোদিন আমার কোনো জামা কাপড় প্যান্ট ফেলতে দেখছো? সেই প্যান্টটা তুমি হাংরিওয়ালারে দিছো, সেই প্যান্টটা আমি আরো এক বছর পরতে পারতাম, আর সেটা তুমি অনায়াসে দিয়ে দিলা।
তোমার সম্পর্কে আমি ভালো করেই জানি বাপু, তুমি ওইটা দিয়ে আরো 1.5 বছর চালাইতা এবং সেটা শেষ হলে সেটা দিয়ে একটা তেনা বানাইতা, সে তেনা পুড়িয়ে আবার দাঁত মাজতা। আমি তোমায় চিনি না মনে হয়।
আমার প্যান্ট আমি কি করি করি, তুমি সেটা ফেরিওয়ালারে দিলা কেন?
আমি তেনা বানাই না ছাইয়া পুড়ে ফেলে দাঁত মাজি, কি করি করি, তুমি দিলা কেন?
পুরা আলমারি যে তোমার পুরাতন জামা কাপড়ে ভর্তি, কেন নতুন কাপড় কিনতে পারো না?
আলমারিতে যত কাপড় চোপড় আছে, প্রতি বছর নতুন কাপড় কিনে কি করুম? যেগুলো কাপড় চোপড় আছে সেগুলো পরানোর তো সময় নেই।
আচ্ছা, মানুষ কি নতুন কাপড় চোপড় পরে না? এই যে তুমি আমার বাবার বাসায় যাও পুরাতন কাপড় চোপড় পরে, মানুষে কি বলে, নতুন কাপড় কিনতে পারো না? আর আমার শাড়িটা দেখছো, এটা তো তুমি টানা টানা করে দিছো। কত আগের এই শাড়িটা আমি এখনো ব্যবহার করতেছি। কেন তুমি এই শাড়িটা এক বছর আগে কিনে দিছো, আর আমি এখন এই শাড়িটা পরে বেড়াচ্ছি।
তাহলে ভাবো আমি তোমারে কত টেকসই শাড়ি কিনে দিছি, এই জন্য এতদিন ধরে টিকে আছে, বুঝলে?
টেকসই এই শাড়িটা না, টেকসই হচ্ছে আমার কপাল, না হলে নতুন শাড়ি জোটে না কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আর রাগ করিও না, শাড়ি কেনার কথা দিলা তো, তোমাকে একটা শাড়ি কিনে দিব এখন। বউ, ও বউ, তাড়াতাড়ি পা চালাও তো, সকাল সকাল শ্বশুরবাড়ি না গেলে দুপুরবেলা আলু ভর্তা দিয়ে ভাত খেতে হবে।
আমার মা বাবা তোমার মতো কিপটা না, তারা জানে তার মেয়ে জামাই আসতেছে, তাদের মাথায় বুদ্ধি আছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো, খাবারের গন্ধ পাচ্ছি।
আচ্ছা, এতদিন পর যে শ্বশুর বাড়ি যাচ্ছ, মিষ্টি নিয়ে যাবা না?
তুমি যে কি বলো, শ্বশুর বাড়িতে আবার মিষ্টি নিয়ে যাব কেন? আমি আসছি শুনে হয়তো শ্বশুর নিয়ে আসছে, ওগুলো নষ্ট হয়ে যাবে না, বোঝো না কেন? আর তোমার বাবা ডায়াবেটিক্স, মায়ের হাই প্রেশার, কে খাবে এত মিষ্টি?
চুমকির মা, দাও জামাইকে বড় মাছের মাথাটা দাও।
না না বাবা, আপনি খান, আপনি হলেন বাড়ির মুরব্বী মানুষ, মাছের মাথাটা আপনি খান।
কি যে বলো না বাবাজি, তোমার বয়সে আমি জোড়া মাছের মাথা খাইতাম, আর তুমি একটা মাছের মাথা খাইতে পারবা না? খাও খাও।
আরে খাও খাও, কবে আর এত বড় মাথা খাইতে পারবা তার কি কোনো ঠিক আছে?
খাও বাবাজি খাও, আমি অনেক কষ্ট করে রান্না করেছি তোমার জন্য। খাও খাও, মজা করে খাও।
শাশুড়ি মা, আপনারা যে কি করেন না, এত বড় মাছের মাথা কি খাওয়া যায়? এই মাছের টাকা দিয়ে তো এক সপ্তাহের বাজার করা যেত।
তুমি কি প্রতিদিন আসবা? তুমি আসছো 2 দিনের জন্য, যদি একটু ভালো মন্দ না খাওয়াই তাহলে কি হবে?
তাও এত খালি খালি কষ্ট করা।
কথা না বাড়ায় খাও, তুমি আরাম করে শান্তভাবে খাও দেখি।
আরে দুলা ভাই কেমন আছেন? ভালো আছি, তো তুমি কেমন আছো? দুলা ভাই ভালো আছি। দুলা ভাই চা খাওয়াবেন না? ও তুমিও চা খাবা? আচ্ছা ঠিক আছে, বেশি কিছু তো চাও নাই, চাই তো খাবা। দোকানদার চাচা, আপনি এক কাপ চা দুইটা গ্লাসে দেন তো। দুলা ভাই আপনি কি শুধু ওরেই চা খাওয়াবেন, আমাদের খাওয়াবেন না? ও তুমিও চা খাবা? চাচা এক কাপ চা রে 3 কাপে দেন। চাচা চাটা অনেক ভালো ছিল। চাচা কন আপনার কয় টাকা বিল হইছে?
আপনার টাকা দেওয়া লাগবো না, আপনি যে কয়টা কাপ নষ্ট করছেন এগুলো ধুয়ে দিলেই হবে।
দুলা ভাই নেন কাপ নেন। আমি কি আপনার কাছে মাংনা চা খাইতে আসছি নাকি আমার কাছে কোনো টাকা পয়সা নাই? নেন আপনার টাকা নেন। আইছে।
কৃপণ দেখছি, কিন্তু এমন কৃপণ দেখিনি।
হ চাচা। ও মা, তুমি এসব কি করতেছো?
মরণ, দেখো না আমি পাঞ্জাবি ধুলা ঝাড়তেছি।
ধুলা ঝাড়তে তোমাকে কে বললো?
কেউ বলেনি, আমি নিজ থেকেই ঝাড়তেছি।
আস্তে বউ আস্তে, ধুলা ঝাড়তে গিয়ে পাঞ্জাবির গায়ে আবার ব্যথা দিও না।
তুমি চিন্তা করো না, ধুলা ঝাড়তে যতগুলো বাড়ি দেওয়া দরকার ঠিক ততটুকুই দিচ্ছি, একটুও বেশি দিচ্ছি না।
পাঞ্জাবিতে একটু ধুলা থাকলে সমস্যা কি?
সমস্যা কি মানে? তুমি কি এই ময়লা পাঞ্জাবিটা পরে বাইরে যাবা?
পড়লাম তো কি হয়েছে?
কি হয়েছে মানে? পাড়ার লোক কি বলে?
পাড়ার লোকে আবার কি বলবে?
তুমি কি শোনো? সবাই জানে তুমি কতটা কিপটা।
পাশের লোকে অনেক কিছুই বলে, ওদের কথায় কোনো কান দিবা না।
কান থাকলে কান দিতে হয়, মানুষ তো আর পিছনে কথা বলে না, যা বলার সামনেই বলে।
বলুক বলুক, ওদের বলতে কি কোনো যায় আসে নাকি?
তোমার যায় আসবে কেন? তোমার কি স্বভাব কোনোদিন পরিবর্তন হবে নাকি?
স্বভাব পরিবর্তন করা ঠিক না আমি ঠিক?
হ্যাঁ, তোমার কাছে তো তুমি ঠিক হবেই, যা শোনার তো আমি শুনি। তুমি কি কিছু শোনো নাকি? শুনলে না বুঝতা? বুঝেই বা কি হবে, তুমি তো এক কান দিয়ে ঢুকাও আর এক কান দিয়ে বের করে দাও। আমি তো আর পারি না।
তোমাকেই পারতে হবে বউ।
পারবো না, যাও তো এখান থেকে।
আহা, তুমি রাগ করো কেন?
শ্বশুর বাবা, শাশুড়ি মা, বউ কই সব বাইরে আসো, দেখো কি নিয়ে এসেছি।
কি গো, কি হয়েছে? এমন করে চিৎকার করতেছো কেন?
তুমি যে বলো আমি শ্বশুর বাসায় এলে হাতে করে কোনো কিছু নিয়ে আসি না, এই দেখো কত কি নিয়ে এসেছি।
জামাই, এগুলো কি?
শ্বশুর বাবা, এই দেখো তোমার জন্য কাপড় নিয়ে এসেছি, বউয়ের জন্য শাশুড়ি মার জন্য কাপড় নিয়ে এসেছি।
জামাই, সত্যি বলছো?
হ্যাঁ বাবা, সত্যি বলতেছি।
বাবা ওঠো ওঠো।
বুঝলাম না, পুরো কথাটা নাই শুনতে মাথা ঘুরে পড়ে যাওয়ার কি আছে? এই তো বাবার জ্ঞান ফিরে এসেছে। বাবা ওঠো।
জামাই।
বাবা, আপনি পুরো কথা নাই শুনতে অমন ভাবে অজ্ঞান হয়ে পড়ে গেলেন কেন? পুরো কথাটা আগে শুনুন। আমি যে দোকান থেকে জিনিসগুলো নিয়ে এসেছি সেই দোকানের বিল তো আপনাকেই দিতে হবে, বিলগুলো দেন।
বিল মানে কিসের বিল?
বাবা, আপনার মেয়ে বলে আমি নাকি শ্বশুর বাসায় এলে কিছু নিয়ে আসি না, তাই আজ সবার জন্য তোমার নাম বলে মার্কেট করে নিয়ে আসছি, বিলটা তুমি দিয়ে দিও।
এ তুমি কি শুনাইলে রে বাপ? হ্যাঁ?